আমার মোহাম্মদ নিষেধ দিছে মক্কার বাহিরে যেন আমি না যাই, আমি যেতে পারবো না। কিন্তু মক্কার সব আইসা উকবারে ধরছে, যুদ্ধে যেতেই হবে। আবার উকবার এটাও বুঝাইছে, বলে মিয়া খবর আছে, আমরা এক হাজার অস্ত্র সহ প্রশিক্ষণ প্রাপ্ত, মোহাম্মদের তো লোকই নাই, আমরা দশ মিনিটে সব তীরে মাটির সঙ্গে হুতাইয়া আমরা বিজয় ঘুরে করে আসবো। হে ওই উকবারে বুঝাইতেছে, ভাই আমাদের অস্ত্র আছে, প্রশিক্ষণ আছে, তুমি একটা বীর পুরুষ, তুমি কাপুরুষের মতো কাজ করবা না, চলো আমাদের সঙ্গে যুদ্ধের ময়দানে। উকবার ভিতরে বাইরিতে যেই মন আমার খাম শেষ, কারণ মোহাম্মদ নিষেধ করছে মক্কার এরিয়ার বাহিরে আমি যেন না যাই। কিন্তু এখন এলাকার মানুষ, গোত্রের মানুষ, সর্দাররা যখন তার উপরে চাপ সৃষ্টি করল, বাধ্য হইয়া সে একটা ঘোড়া নিয়া যখন রওনা দিছে, ভিতরে ভিতরে তার মনের মধ্যে কষ্ট, আবার তার বন্ধুরে পিছে লইছে, ওই যে বন্ধুর কারণে নবীর সাথে বিয়া দিবে গেছে, হ্যাঁ উবাই ইবনে খালফরে লইছে ওই এর পিছনে, দুই বন্ধু একসাথে যাওয়া শুরু করছে। আর ভিতরে ভিতরে উকবার বাইরেতে যে মোহাম্মদ যা বলে রে কোনদিন তা ফিরত যায় না, ভিতরে ভয়, কিন্তু চাপের কারণে মদিনার উদ্দেশ্যে রওনা দিছে। মদিনায় যখন যুদ্ধ শুরু হয়েছে, উকবায় বুঝতে পারছে যেইভাবে কুবা শামসুর মতো কুবাইতেছে, আমরা গেছি এক হাজার, এরা তো তিনশো তেরো জন, কিন্তু কুবাইতেছে একেবারে পুরো গুরু যেভাবে কুবাইবা কুবাইতেছে। সাহাবীরা খেজুরের ডাল নিয়ে যখন কুবাকুবি শুরু করছে, আশ্চর্যের ব্যাপার, তিনশো তেরো জন সাহাবী, তিনশো তেরোটা তরবারি নাই। ভাই কথা বুঝতেছেন? তিনশো তেরো জন সাহাবী, কিন্তু কি নাই? তিনশো তেরোটা তরবারি নাই রে। আর তার এক হাজার প্রশিক্ষণ প্রাপ্ত, আবার এক হাজার তরবারি লোহার পোশাক পরিধান করেছে। কিন্তু মুসলমান যখন খেজুরের ডাল নিয়ে আল্লাহু আকবার বলে মাঠে নামছে, বেঈমানরা কয় আমরা দেখি খেজুরের ডাল এইভাবে তুলে, আর উপর থেকে যেন হাজার হাজার তরবারি নিচের দিকে নামে। এই পরিস্থিতি দেখে বেঈমানরা ভয়ে আতঙ্কে আর যারে পায় একজন সাহাবী দুইটা তরবারি নিয়ে খালি এইভাবে কুবাইতে কুবাইতে এক মাথা আর এক মাথা যায়। অথচ তারা প্রশিক্ষণ প্রাপ্ত, ট্রেনিং প্রাপ্ত সেনাবাহিনী নিয়েও মুহূর্তের ভিতরে দুলির সাপ। উকবায় দেখছে লক্ষণ ভালো না, তাই তারা ঘোড়া নিয়া এই দিক থেকে অন্যদিকে রওনা দিছে, পলায়া যাবে। হ্যাঁ, যখন দেখছে লক্ষণ ভালো না, মোহাম্মদ তো কইছেন গর্দান উড়াইলিব, লক্ষণ বেশি ভালো না, আবু জাহিল্লার গর্দান উড়াইলিছে এর ভিতরে। হ্যাঁ, আবু জাহেলের গর্দান ছোট ছোট দুই বাচ্চা মাজ আর মুআজ, দুই ভাই মিল্লা আবু জাহিল্লার।
গর্দান উড়াই দিছে। সুবহানাল্লাহ। এটা কি শরীরের শক্তি না ইমানি শক্তি? আল্লাহু আকবার বলে যখন যুদ্ধের ময়দানে নামছে, মাআজ আর মুআজ দুই ভাই বাজ পাখির মতো উড়াল দিয়ে আবু জাহিল্লার সামনে খাড়া। আবু জাহিল্লার ওদিকে টিটকারি মারে, ওই মুহাম্মদের বুদ্ধি শুদ্ধি কম, ছোট ছোট ফুলাউন লইছে যুদ্ধ করতে, এরা সাথে টিটকারি মস্কারি করতেছে। আর এক ভাই গুড়ার ভাবের মধ্যে একটা কূপ মারছে, তো গুড়ার ভাব কূপ দিলে কি হে বই থাকতে পারবো? এ যে এমনি উল্টা করছে, উল্টার মধ্যে বাইরে দিছে গর্দান, শেষ এক কূপে গলা লাগিয়ে রয়েছে। আবু জাহিল মরতাম মরতাম একটা বালা মাঝে তার মধ্যে ছোট ছোট ফুলা বানার কাছে আমার কাম শেষ। হ্যাঁ, এটা টিটকারি মস্কারি করছিল, কিন্তু আল্লাহ জাগাত আবু জাহেলকে শেষ করে দিছে। এই দৃশ্য দেখার পরে কি আর উকবা থাকতে পারে? উকবা আজকে আমার কাম শেষ। এর যে বন্ধু নষ্ট, এটারে করে খার রয়েছে করে তোরও গর্দান যাইব আজকে আমারও যাব, ল বাগি দল বাগি ল। যুদ্ধের থেকে পলাইয়া বাগা শুরু করছে। যেই মাত্র বাগতে শুরু করল, আল্লাহর কি কুদরত, তারা রাস্তা ভুলে গেছে, যেই রাস্তা দিয়ে যাওয়ার কথা সেই রাস্তা ভুলে গেছে। এই সামনে গেছে গিয়া দেশ অনেকগুলা সাহাবী তরবারি লেখা রয়েছে, বাতিজা যাইতা কও রাস্তা ভুললে বুঝি আমার তাইছে, আয়ো তোমরা এখন কুবা শামসুর মতো কুবাম। ওখবারের বন্ধু কয় শেষ রে, কইছিলাম মক্কার এরিয়াতে বাড়িতাম না দোস্ত, তোর কারণে আজকে আমি বাইরিছিলাম। হ্যাঁ রে কুবা কুবা শামসুর মতো কুবা, দেখা যায় এরে কুবা আগে, এরে কুবা বন্ধুরে কুবা, আমি কইছিলাম যে আমি যাইতাম না, জোর কইরা আনছস, দেখ কয়জন হারিয়েছে। ঠিক সাহাবায়ে কেরাম গর্দানটা খাইয়া মাথাটা লইয়া রাসূলের সামনে রাখছে। আল্লাহু আকবার বলেন। রাসূলের কথা বুলেটের মতো বাহির হইতো, সমস্ত বেঈমানরাও কাঁপতে শুরু করত, মুহাম্মদের জবান থেকে বাহির হয়ে গেছে তো আর এটা ফিরবে না। সাহাবায়ে কেরাম গর্দান কেটে কল্লাটা রাসূলের সামনে দিয়া, হুজুর এই হলো উকবা যে আপনার মুখে তুতু দিছিল, তার কল্লা রাখছি। সুবহানাল্লাহ। রাসূলের কথা এটা বুলেট। আরেকবার আবু লাহাবের ফুলারে কইছেন, তুই আমার সাথে বেয়াদবি করছস, তোর বেয়াদবিটা সহ্য করা যায় না, তুই সাবধান থাকিস, নাহলে তোর তোর কুত্তায় কামড়াইব, তোর কুত্তায়। নবী বলছে কুত্তায় কামড়াবে, যেদিন থেকে বলছে কুত্তায় কামড়াবে সেদিন থেকে আবু লাহাবের ছেলের ভিতরে এমন ভয় শুরু হইছে, সে বুঝতে পারছে কুত্তার থেকে আমি রেহাই পাবো না। আবুল জাহেলের পোলায় কোথাও গেলে খন্ড বীরজন লইয়া যায়, আর এর খানের মধ্যে কুত্তার বক বগি শুনে। এর ভিতরে এমন আতঙ্কে যে আমার কাম শেষ, যেখানে যেখানে কুত্তার আওয়াজ শুনে সাথী সঙ্গীরা কয়, স্যার আপনি আমাদের নেতার ছেলে, আপনি তো ভয় পাইলে চলবো, আমরা তো কুত্তা দেখি না, তোরা দেখতে না আমি দেখি। মোহাম্মদ আমার কাছে কুত্তায় কামড়াইবে, আমার ছাড়তো না। ঠিক ব্যবসায় যায় না, কোথাও যায় না।
আবু লাহাবের ছেলে, নেতার ছেলে নেতা, তার কর্মচারীরা বলে, স্যার আমরা রে খামরা এনে খাইতো, অসুবিধা নাই, লন ব্যবসা যাব। একদিন ব্যবসা লইয়া গেছে, রাত্রের বেলা হ্যাঁ ঘুমায় না, চুপ করে খাইতে গেছে, কোন সময় কুত্তা আইব। সকল কর্মচারীরা বলে, স্যার কোনো টেনশন নাই, আপনি মাঝখানে ঘুমান, আমরা দূরে সরায় সিটায় ঘুমাবো, কুত্তায় আইলে তো বক বই করবো, নাহলে আমরা ধরবো, আমরা উঠে যাইব, এরপর আমরা মোকাবেলা করবো, মাঝখানে ঘুমান। যেই মাঝখানে ঘুমাইছে সবটির ঘুম লেগেছে, যেই ঘুম লাগছে হেরও ঘুম লাগছে, কিন্তু কুত্তার জায়গাত বাঘ আইছে। বলুন কুত্তার জায়গাত কি আইছে? বাঘ আর কুত্তা একটা ওই বাঘে যেমন কুত্তায় যেমন ঠ্যাং আলগি দিয়ে মুতে, বাঘেও ঠ্যাং আলগি দিয়েই মুতে। কুত্তায় যেমন জিব্বা বাইর কিরা দেখবেন তোরা খেয়ে, কুত্তে বাঘেও জিব্বা বাইর করে তোরা খেয়ে। আপনারা দেখেন কুত্তা যেমন হিংস্র, এমন বাঘও কিন্তু হিংস্র, ঠিক কিনা? মিল আছে। অনেরা ঘুমারিছে পরে বাঘ আইছে, আইয়া দেহে যে এরা আসামি পাইতেছে না, বহুত টুকাইছে ভাই না, যে মাঝখানে এক শয়তান ঘুমান, আস্তে হইয়া লাভ দিয়া গিয়ে হের গলাটা ধরে হের লয়ে গেছে বিলার বাচ্চা মতো। সব ঘুমতিটা দেয় নেতার ছেলে নাই, নেরা মাথা নষ্ট গেছে যে আমরা তো ঘুমাইতাম চতুর্দিকে, গেল কই দিয়া, আমরা শৈল ফাড়া দিয়া তো যাবার কথা, এটা তো কুদরতি বাঘ, আল্লাহর নবীর অভিশাপ ডাইরেক্ট লেগে গেছে। এই জন্য আমি বলবো, বেয়াদবি করার আগে সাবধান হয়ে যাও, বেয়াদবি করার আগে সাবধান হয়ে যাও। যদি সাবধান না হও চতুষ্পদ জানোয়ারের খামুরে মরতে হবে। বেয়াদবির একটা সীমা আছে। ষোলো বছর যেমন জালেমরা আলেমদের সঙ্গে বেয়াদবি করছে, যেমন আপনারা এই ব্রাহ্মণবাড়িয়ার আমরা একজন এমপি সাহেব, হ্যাঁ, কিভাবে সাজিদ সাহেব মুবারকুল্লাহ সাহেবের নামে তুতু ফালায়, হয়তো মুবারকুল্লাহর উপরে ফালা, নাউজুবিল্লাহ, এটা সাজিদ সাহেবের উপরে ফালা, এইভাবে কইছে না? আজকে তুই কো যদি বাতিজা তোরে মা ব্রাহ্মণবাড়িয়া কেউ খাইতো, কুত্তায় খাইবার আড্ডি খাইতো না, ঠিক কিনা বলেন? যদি ব্রাহ্মণবাড়িয়ার একটা রিস্কাওয়ালাও খাইতো, এর চামড়া দিয়ে টুকটুকি বানায় ছাড়তো, এর কপালটা বালা যে হে এখান আটকা পড়ছে, দেখতে যাইতে কত দানে কত সাল। বাতিজা তুই যা করছস, আলেম ওলামাদেরকে কটাক্ষ করে গালিগালাজ করছে, কই তুই? তুইও নাই, তোর আম্মাও নাই, মাও নাই। এতিম সন্তান গুলারে যেখানে অনাথ, এদের কোনো ভবিষ্যৎ নেই, অন্ধকার ভবিষ্যৎ। সবগুলারে এখন আয়নাঘরের ভিতর ঢুকাইয়া কারেন্টের শর্ট দিয়ে ফেলায় তোর অন্ধকার। বাস্তব না বাস্তব? এই জন্য আমি বলি, এখন তো আম্মাও নাই, আম্মার ফুলা বানো নাই, বাকি যারা লাফালাফি করতেছে সাইজ হওয়ার দরকার আসেনি, লাফালাফি বন্ধ করে দাও, এলে ভিটের চামড়া কিন্তু থাকতো না। প্রতিটা জিনিস আজকের এখান থেকে শিক্ষা গ্রহণ করবেন। এক নাম্বার হলো বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আপনারা খুব সাবধান। এটা ইয়াদ থাকবো নি? যারে তারে বন্ধু বানাইবেন, যারে তারে বন্ধু বানাবেন না। বন্ধু নির্বাচনের ক্ষেত্রে খুব সাবধান। হ্যাঁ, একসাথে চলতে গেলে বিভিন্ন ভাবে চলতে হয়, সামাজিকতা বজায় রাখতে হয়। হাই এলুতে আপনি চলবেন, হিন্দুর সাথেও চলতে হবে, বৌদ্ধর সাথে চলতে হবে, আপনার অমুসলিমের সাথে চলতে হবে, মুসলিমের সাথে চলতে হবে, কিন্তু কলিজা দিয়া না, কলিজা দিয়া হাই এলো দিয়া চলতে হবে। আমরা চলবো হাই এলুর মাধ্যমে, আমরা যেন কলিজার ভিতরে না ঢুকাই। আল্লাহ বুঝার মানা তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সম্মানিত সুধী, দীর্ঘক্ষণ সময়, রাত অনেক হয়ে গেছে। আমি আশ্চর্য আপনাদেরকে দেখা যে এত রাত পর্যন্ত আপনারা এখানে বসে রয়েছেন। আল্লাহ তাআলা আপনাদের দুনিয়া আখিরাতের ইজ্জত দান করুক, সকলে বলে আমিন। ব্রাহ্মণবাড়িয়ার মানুষ আমারে মহব্বত করেন, ভালোবাসেন, এটা আমি অস্বীকার করলে অকৃতজ্ঞ হবে। ইবান না হইলেও পঞ্চাশটা প্রোগ্রাম হয়েছে জেলার ভিতরে। কয়টা প্রোগ্রাম? পঞ্চাশটার কম হবে না। রাত দুইটা একটা গেল মানুষ বসে থাকে। এটা বোঝা গেল কলিজার মহব্বত। আমি যেই পরিমাণ প্রোগ্রাম ব্রাহ্মণবাড়ি এইবার করছি এটা নজিরবিহীন। এই জন্য আমি আপনাদেরকে মহব্বত করি, আপনারা আমার মহব্বত করেন। আমার মাহফিলে বেশিরভাগ আমি হাত তুলাইলে দেখা যায় সব ব্রাহ্মণবাড়ির বাড়ি গিয়ে হারিতে হয়। মাদ্রাসা প্রতিষ্ঠান যতবার মাহফিল করাইছি বেশিরভাগ ব্রাহ্মণবাড়ির মানুষ যায়। এই জন্য আমি আপনাদেরকে কলিজা দিয়ে মহব্বত করি। দুই নম্বর হলো এটা আলেম ওলামার শহর। এখানে শ্রোতা যদি থাকে এক হাজার পাঁচশো থাকে আলেমরা, ব্রাহ্মণবাড়িয়ার সব হইল আলেম ওলামার শহর। বাস্তব না বাস্তব? এই জন্য ব্রাহ্মণবাড়িয়ার শহরে যদি কোনো বেয়াদবে বেয়াদবি করে, এটাকে মেনে নেওয়া সম্ভব? আমি আজকে আর কিছু বললাম না, শুধু কর্তৃপক্ষের কারণে যারা মাহফিলটা করাইছে এরা আমার মহব্বত করে দাওয়াতটা দিছে, ভালোবাসা আমার দাওয়াতটা দিছে, তাদের সম্মানার্থে কিছু বললাম না। এখানে কিছু বেয়াদব আছে, এই বেয়াদব গুলার আজকে সাইজ করলাম, কিন্তু এখন মারতেছি না, শুধুমাত্র আমার এই একতাবদ্ধ যুব সংগঠনের এই কর্তৃপক্ষের কারণে কলিজাটা দিয়ে মহব্বত করে দাওয়াত দিছে। আমি তাদের সম্মান হানি হোক আমি চাই না। আজকে আপনাদের সামনে এতটুকুই বক্তব্য দিলাম, আপনারাও মৌমাছির মতো বসে শুনছেন। এক নম্বর শর্ত হলো আল্লাহ যেন বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে যেন সহি সহি আমল করার তৌফিক দান করে। শুরু থেকে নিয়ে এই পর্যন্ত বলুন, মাইক নিয়ে কোনো কথা বলছি? সাউন্ড ঠিক আছে, আমার বলার কোনো দরকার আছে? সাউন্ড যদি ঠিক না হয় তখন তো আমি বলবো যে বাড়াও কমাও, এটা কি বক্তার অপরাধ?
এই যে এখন আমি মাইক ম্যানটা জিগান, কোনো কথা বলা লাগছে, কারণ আমি সাউন্ড পর্যাপ্ত পরিমাণ পাইতেছি, কোনো ঝামেলা নাই, বয়ান চলতেছে। এখন যদি আপনার মাইক খারাপ হয়, আমি কি আপনার বলবো না যে বাড়ান কমান, এটাও অপরাধ। এই জন্য এখানে একটা গ্যাং তৈরি হয়েছে। বেশি বললাম না, এটা পরবর্তীতে ইনশাল্লাহ আমি এটা নিয়ে আলোচনা করব। আজকে আমরা সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ভাই ভাই কে ও দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা ভাইয়ের নাম কি? আরিফ ভাই। আরে নাম কি? রুবেল। রুবেল খুব মহব্বত করে, জান প্রাণ দিয়া যেখানে যায় দুইটা যায়। দুই ভাইয়ের দোয়া করবেন। আরো যারা আছেন এখানে সংগঠনের যারা আছেন, এরা একটা কনসার্ট করতে পারত, কিন্তু শহরের বুকে একটা দিনই আলোচনা করার দিছে, এটা শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? ভাই এক মিনিট কথা কইব, কইলেন কইলেন আপনারা বসেন, দোয়াটা করে যাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মধ্যপাড়া একতাবদ্ধ।